বর্ষা চলে আসতে পারে, কিন্তু ছাতা নিয়ে বেরাইনি, জানি না কি হবে। তোমার দেখাচ্ছি না। এখন বাজে 3টে নাগাদ, আর আজও আবার যাচ্ছি একটু কেনাকাটা করতে। পুজো আসলেই তো কেনাকাটার আর শেষই হয় না জানো তো। নাও তালা মারো। মা আর আমি এখন বেরাচ্ছি। তো চলো হ্যাঁ, ব্লগটা এখান থেকে শুরু করা যাক। Hey guys, welcome back to my channel. I hope তোমরা সকলে ভালো আছো। তো দেন চলো আর এখান থেকে ব্লগটা শুরু করছি। এখন যাচ্ছি মার সঙ্গে, এসে আবার পিন্টু আর আমি বেরোবো, সেই জন্য একটু জলদি জলদিই বেরিয়েছি। আর এখানে আমি নিয়ে নিচ্ছি আপেল। কি মেঘ করেছে ঘন, আকাশে মেঘ কালো হয়ে গেছে, যখন তখন বর্ষা চলে আসতে পারে, কিন্তু ছাতা নিয়ে বেরাইনি, জানি না কি হবে।
প্রথমে চলে আসলাম শাড়ির দোকানে, যেহেতু শাড়ি কেনা হয়নি তো শাড়ি তো পছন্দ হলো না। তারপরে চলে আসলাম মলে, আর এখান থেকে আমরা জামা কাপড় বাদ দিয়ে নিয়েছি টিফিন কৌটো, যেটা আমরা জামা কাপড় বাদ দিয়ে টিফিন কৌটো নিয়েছি। যাই হোক, তো চলো তারপরে নিলাম ঠাকুরের দুটো জামা, যেটা খুবই প্রয়োজন, ঠাকুরের তো নতুন পোশাক দিতেই হবে না, তো গোপালের যে পোশাকগুলো বেশিই সুন্দর ছিল। তো যাই হোক, তো চলো এখন আমরা বাড়িতে ফিরবো। না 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 না, তার আগে আমরা ময়লাখোলা এসেছিলাম একটু জুতোর দোকানে, এখান থেকে আমরা একটু জুতো নিয়ে নিলাম।
বাড়িতে চলে এসেছি, এসে সন্ধে দিলাম, দিয়ে এখন আবার জামাটা চেঞ্জ করব, করে দেন আবার বেরোবো। তো চলো বেরিয়ে তারপরে ভিডিওটা কন্টিনিউ করছি। কেমন মুখগুলো কি
চলে এসেছি মলে, আর এখান থেকে আজকে নেওয়ার ছিল পিন্টুর একটা জামা আর ওর জুতো নেওয়ার ছিল, তো সেই জন্য প্রথমেই চলে এসেছি মলে। আর আজকে এখন প্রচুর ভিড়, বেলায় এসেছিলাম একটু ফাঁকা ছিল, আর সন্ধেবেলায় ব্যাপক ভিড় হয়েছে। যাই হোক, ও এখান থেকে একটু জুতো দেখছিলো, বাট পছন্দ হলো না। আর আমার মতন কে কে আছো ক্যামেরা অন করে নিজের ফেসটাকে ভালো করে দেখো, আমি আমি। তো যাই হোক, তারপরে এই যে আমাদের বসিরহাটের টোটোর এত পরিমাণে জ্যাম এই চৌমাথার রাস্তাটা, বাট আজকে চৌমাথায় জ্যামটা ছিল না। তারপরে এই যে সুন্দর করে দেখতে পাচ্ছ সব মলগুলো সাজিয়েছে। আর তারপরের দিন চলে এসেছি ঘোষবাড়িতে, কারণ আমাদের ওখানে জুতো পছন্দ হয়নি, তো সেই জন্য ঘোষবাড়ি থেকে পিন্টু জুতো নেবে, তো সেই জন্য এখানে চলে এসেছি। আর এখানে ভালো অনুষ্ঠান হচ্ছিলো, আর কি গল্প যেন একটা করছিলাম, বাট সেটা আমার মনে নেই। আর পিছনে দেখতে পাচ্ছ প্যান্ডেল কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমরা দেখছি জুতো, অ্যাকচুয়ালি আমার জুতো না, পিন্টুরই জুতো, জুতো দেখছে এখানে।
তোমার দেখাচ্ছি না।
চা খেয়ে সোজা চলে আসলাম বাড়ি। আর এই যে দেখতে পাচ্ছ প্রেশার কুকারে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি আর ভাত, কারণ তাড়াতাড়ি করতে হবে, ঘড়িতে 9:30 নাগাদ বেজে গেছে। তো চলো আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। হ্যাঁ, আজকে বানাবো বিরিয়ানি। আর তাড়াতাড়ি করতে গিয়ে আমার আলুতে আজকে একটু কালার দিতে ভুলে গেছি, লবণ দিতেও ভুলে গেছি। যাই হোক, এখানে মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, আর আমি আলুটা একটু ভেজে নিচ্ছি আজকে একটু। আর এই যে মাংসটা আমি ভালো করে কষিয়ে সিদ্ধ করব, আমি জল দিই না একটু। তো আমি এখানে ফ্রেশ হয়ে গেছি। দেন এবার আমি একটু খাবো, কারণ খিদে পেয়েছে ভীষণ। আর বিরিয়ানি হলে তো বেশি খিদে পায়। যাই হোক, মা ওখানে বিরিয়ানি বাড়ছিল, তাই আমি বলছিলাম এতটা দিও না, আমি খেতে পারবো না। দেন খেয়ে নিই, খেয়ে আবার কথা বলছি। এই যে আমার বিরিয়ানি দেখতে পাচ্ছ? <laughs> তো চলো খেয়ে নিই, আর ফাট না বকে, কারণ প্রচুর খিদে পেয়েছে তো না, আগে খেয়ে নিই।
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।